আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا من أنفسهم. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে অসংখ্য নবী রসুল প্রেরণ করেছেন এবং সকল নবী রসুলগণ পুরুষ ছিলেন। এখন তাইলে আমাদের একটা বিষয় প্রশ্ন থেকে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে সকল নবী রসুলগণকে পুরুষদের থেকে প্রেরণ করেছেন, নারীকে কেন প্রেরণ করলেন না? সম্মানিত ভাইয়েরা, অনেকগুলা কারণ রয়েছে নারীকে নবী করে না পাঠানোর। তবে আমি আপনাদের সামনে সংক্ষেপে 10টি কারণ উল্লেখ করব, যে 10টি কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো নারীকে রসুল করে প্রেরণ করেননি। এক নাম্বার, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, প্রথমে আমরা যে কথাটা বলবো যে আল্লাহ হাকিম, আল্লাহর কোনো কাজ হেকমত থেকে খালি নয়, প্রত্যেকটা কাজের পিছনে কোনো না কোনো রহস্য আছে। আমরা সবাই কথা বিশ্বাস করব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের কল্যাণের জন্যই, নারী পুরুষ উভয়ের কল্যাণের জন্যই কোনো নারীকে রসুল হিসেবে প্রেরণ করেন, এটা তার হিকমত ছিল, এটা আমরা সবাই বিশ্বাস করব। দুই নম্বর, এটা হলো আমাদের প্রথম, আমাদের আল্লাহর প্রতি বিশ্বাস। এটার জবাব, প্রথম জবাবটা হলো আল্লাহ যা ভালো মনে করেছেন তাই করেছেন। নবীকে মানুষের মধ্যে, পুরুষের মধ্যে থেকে পাঠাইছেন, নারীকে পাঠান, এটা কেন পাঠান না, এটা তার হিকমত। এটা হলো আমাদের ইমানি জবাব। যৌক্তিকতার দিকে যদি চাই তাহলে আরও কতগুলো কারণ আছে। এক নম্বর, এটা আমাদের জবাবের মানে 10টি কারণের দ্বিতীয় নম্বর কারণ হলো যে রিসালতের বা নবীকে যে পাঠায়, নবীদের রিসালতের দায়িত্ব দিয়ে, নবুয়তের দায়িত্ব দিয়ে, এর দায়িত্ব হলো এটাকে প্রসার প্রসার করা। তাহলে প্রসার প্রসার করতে গেলে বিভিন্ন জায়গায় যেতে হবে। এটা পুরুষের জন্যই শোভনীয়, নারীর জন্য না। কেননা নারী এইভাবে প্রসারের জন্য গেলে সে নিজে নিরাপদ নয়।
যে কোনো মুহূর্তে ফিতনার সম্মুখীন হতে পারে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কেননা এটা আমাদের দেশের প্রধানমন্ত্রীর হওয়া নয় যে ভোট দিয়ে পাশ করেছে তার লগে সেনাবাহিনী, র্যাব, বিজিবি সব থাকবে, এরকম না। নবী রাসূলের ব্যাপারে আপনারা জানেন এরা কি অসহায় হিসেবে দুনিয়াতে বসবাস করছে জানেন। এদের পরে জালেমরা কত অত্যাচার করেছে, এদের সাথে বডিগার্ড ছিল না, এদের কাছে এরকমের আর্মি পুলিশ কেউ ছিল না, কোনো গার্ড ছিল না। আল্লাহ রহমতের বেষ্টনীর মধ্যে ছিল, দিন প্রচার করেছে। তাহলে রসুলের দায়িত্ব হলো দিন প্রচার করার জন্য বাড়ি বাড়ি জায়গায় জায়গায় ঘুরে ঘুরে দাওয়াত দেওয়া। এই কাজটা পুরুষের জন্য শোভনীয়, নারীর জন্য নয়। কেননা নারী এইভাবে যদি একা একা বিভিন্ন জায়গায় দাওয়াত দিতে যায় তাহলে সে নির্ঘাত ফিতনার সম্মুখীন হয়ে যাবে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারী জাতির প্রতি অতীব দয়া করে এত বড় বোঝা নারীদের কারে আল্লাহ দেননি। তারপরে ধৈর্য সহ্যের দিক থেকেও পুরুষের মতো এত বেশি ধৈর্য মহিলারা ধরতে পারে। বিশেষ মহিলারা ঘরের ব্যাপারে, বাচ্চার ব্যাপারে অনেক ধৈর্য ধরতে পারে, কিন্তু এই যে দাওয়াতের ক্ষেত্রে নবী রসুলগণ যে অক্লান্ত পরিশ্রম করেছেন, এটা নারীর পক্ষে সম্ভব নয়। 3 নম্বর কথা হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নবী রসুলগণদের কাছে যে ওয়াহি প্রেরণ করেন, সেই ওয়াহির বার্তা, ওই দাওয়াত প্রত্যেকের কাছে পৌঁছাই দেওয়া চাই। তাহলে এই দাওয়াত দিতে গেলে প্রকাশ্য গোপনীয়ভাবে দিতে হবে। দেখুন আপনি দেখেন, একটা সহজে বুঝতে পারবেন, আল্লাহর পক্ষ থেকে যে বাণী আসে সে নবী তার স্থানকাল ভেদে কখনো প্রকাশ্য কখনো গোপনে দাওয়াত দিবে, কিন্তু এই কাজটা মহিলাদের পক্ষে সম্ভব নয়। যেমন আপনারা একদম সহজে বুঝতে পারবেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যখন হেরা গুহায় কোরআন নাজিলের সূচনা হলো, রসুলুল্লাহ সাল্লাম মক্কার জীবনে প্রথম 3 বছর টার্গেট করে গোপনে গোপনে কাজ করেছে। বিভিন্ন জনের সাথে গোপনে গোপনে দেখা করে করে তাকে দাওয়াত দিয়েছে। চতুর্থ বছর প্রকাশ্য দাওয়াত দিয়েছেন, 3 বছর গোপনে গোপনে দাওয়াত দিয়েছেন। এই যে গোপনে বিভিন্ন মানুষকে টার্গেটের জায়গায় জায়গায় গিয়ে দাওয়াত দেওয়া, এটা কি কোনো নারীর পক্ষে সম্ভব হতো? হতো না। কারণ এইভাবে দাওয়াত দিতে গেলে সে হেনস্থ তো হতেই, তার ইজ্জত সম্মান সব হারাইত। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জন্য পুরুষকেই নবী করেছেন, নারীকে নয়। চতুর্থ নম্বর হল যে এই নবী রসুলদের দাওয়াতের মধ্যে এইটা একটা মানে অবিচ্ছেদ্য অংশ, যে নবীদেরকে বিভিন্ন জায়গায় যেতে হয়, এক জায়গার থেকে অপর জায়গায়, এক দেশ থেকে অপর দেশ পর্যন্ত দাওয়াতের দেওয়ার জন্য যেতে হয়, প্রয়োজনে হিজরত করতে হয়। এইসব কাজগুলা একজন মহিলার দ্বারা সম্ভব নয়। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফে গিয়েছেন, দাওয়াত দিয়েছেন। একটা মেয়ের পক্ষে কি এইরকম কষ্ট করে যাওয়া সম্ভব? সে কি নিরাপদ থাকতে পারবে? তার কি কোনো নিরাপত্তা আছে? নাই। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সকল এই কষ্ট ক্লেশের দায়িত্বটা পুরুষদেরকে দিয়েছে, নারীকে নয়। এটা নারীর প্রতি অবজ্ঞা নয়, নারীর প্রতি সম্মান প্রদর্শন করা। 5 নম্বর যদি বলি যে দাওয়াত দিতে গেলে নবী রসুলগণ যেরকমের নির্যাতনের শিকার হন, এটা একজন নারীর পক্ষে সহ্য করে নেওয়াটা কঠিন। কারণ পুরুষরা যতটুকু শক্তিশালী হয়, পুরুষরা যতটুকু এই সমস্ত নির্যাতন সহ্য করার ক্ষমতা থাকে, নারীর মধ্যে এতটুকু ক্ষমতা নেই। প্রিয় ভাইরা দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফে দাওয়াত দিতে গেছেন, কি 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 পরিমাণের নির্যাতন তার প্রতি হয়েছে আপনারা সবাই জানেন। ওহুদের মাঠে রসুল প্রতি কি পরিমাণের নির্যাতন করা হয়েছে বা রসুল ইসলাম কি কত আহত হয়েছেন। আরও বহু জায়গায় মক্কার কাফেররা কি পরিমাণের কষ্ট রসুলকে দিয়েছেন, এটা আমি আপনি আমরা কম বেশ মুসলমানরা আমরা জানি। এতগুলো কষ্ট স্বাভাবিকত মেয়েদের জন্য সহ্য করাটা কঠিন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে এই মহিলাদেরকে এই দায়িত্বটা দেননি, কারণ মহিলারা এমনি দুর্বল। হ্যাঁ, মহিলারা মহিলাদের কর্মস্থলে তারা ধৈর্য ধরেন, বাচ্চা লালন পালন অনেক ধৈর্য ধরেন, গর্ভের ধর অনেক ধর ভূমিষ্ঠের কষ্ট সহ্য করেন। কিন্তু এই যে অন্যের দ্বারা নির্যাতিত হওয়া, যেটা পুরুষরা যত সইতে পারে মহিলারা অত সইতে পারে না, কেননা আল্লাহ পাক তাদেরকে দুর্বল করে বানাইছেন। পুরুষের থেকে নারী স্বাভাবিকতভাবে দুর্বল, যদি হয়তো বা কখনো কখনো কোনো মহিলা পুরুষ থেকে সবল হয়, কিন্তু মেজরিটির দিকে যদি আপনি দেখেন তাহলে পুরুষরাই নারীদের সাথে শক্তিশালী হয়। 6 নম্বর দেখেন যে এই যে রিসালতের দায়িত্ব যেটা আছে, এটা একটা দায়িত্ব, কর্তব্য। এই দায়িত্ব কর্তব্য পালন করতে গেলে একটা ব্যক্তিত্বের প্রয়োজন হয়। মানুষকে আদেশ করবে, নিষেধ করবে, তিনিই বিচার কার্য পরিচালনা করবেন, তিনিই সব কিছু। অতএব এইসব কাজগুলা কোনো নারীর উপরে ন্যস্ত করলে সে কখনোই সঠিকভাবে এটা সমাধান করতে পারবে না। প্রিয় ভাইয়েরা, আমি আবারও কথাটা বলছি, এখন হয়তোবা অনেক লোকেরা একথা বলতে পারে যে ভাই চিফ জাস্টিস মহিলা, প্রধানমন্ত্রী মহিলা, সেনাবাহিনীর উপরস্থ কর্মকর্তার মধ্যে মহিলা, নবী হইতে সমস্যাটা কথা ছিল। ভাইও, নবী আর সেনাবাহিনী সেনাপ্রধান হওয়ার একরকম নয়। কারণ নবী যখন দাওয়াত দেন তারকে চতুর্দিক থেকে আর্মি পুলিশ দিয়ে তার ট্যাকেল দেওয়া হয় না, এককভাবে যান। মানুষের বকাঝকা শুনতে হয়, গালমন্দ শুনতে হয়, মার সহ্য করতে হয়। প্রধানমন্ত্রীরা দেশের একটা সিস্টেম এখন আছে যে ভোট দিয়ে পাশ করেছে, তার ভক্তরা থাকে, তাকে পাহারা দেয়। তার প্রধানমন্ত্রী হয়ে গেলে তার পিছনে ট্যাকেল দেওয়ার জন্য, তাকে সেভ করার জন্য অনেকগুলা বাহিনী থাকে। নবী রসুলদেরকে এরকম কেউ ছিল? ছিল না। তাহলে একজন নারী কি করে এই বড় দায়িত্ব পালন করবে? সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদের উপরে এত বড় দায়িত্ব অর্পণ করেননি। তাছাড়া আরেকটা বিষয় হলো, আল্লাহর সুবহানাহু ওয়া তাআলার বিধান হলো নারীদেরকে পর্দা করে চলা। একজন নারী পর্দা করে কি করে এই দাওয়াতের কাজ বাড়ি বাড়ি গিয়ে পৌঁছাবে? সে কি পারবে? এটা পারবে না। নারীদের জন্য পরপুরুষের সাথে এই রকমের মানে উঠা বসা এটা নিষিদ্ধ। এখন কি করে সে দাওয়াত দিবে? পুরুষকে তো মানুষের মাঝে যাইতে হয়, মানুষের সামনেই কথাগুলো বলতে হয়, এটা তো নারীর পক্ষে সম্ভব নয়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষকে নবী করেছেন, নারীকে নয়। এছাড়া ৮ নম্বর যদি বলি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদেরকে কিছু মানবিক দুর্বলতা দিয়েছেন। যেমন মহিলাদের মাসিক হয়, মাসিকের সময়টা তাদের জন্য খুব কষ্টকর। মহিলারা গর্ভবতী হন, গর্ভের সময়টা নারীর জন্য খুব কষ্টের। বাচ্চা প্রসবের সময় নারীদের অনেক কষ্ট হয়। বাচ্চা প্রসবের পর দীর্ঘদিন তাকে নাপাক অবস্থা তার নেফাস শেষ হওয়া পর্যন্ত তার অপেক্ষা করতে হয়। যে নারীর এই সব দুর্বলতাগুলো আছে, তাছাড়া এইসব কাজগুলো করতে গিয়ে নারী অনেক ক্লান্ত হয়ে যান। যারা বাবা হয়েছেন, বিয়ে শাদী করেছেন, বাবা হয়েছেন, তারা অবশ্য বুঝতে পারবেন একজন নারী যখন মা হয় কি পরিমাণের ত্যাগ তাকে স্বীকার করতে হয়, কি কষ্ট, খেতে পারে না, ঘুমাতে পারে না, কি কষ্ট। এটা যদি এই বাচ্চাকে প্রসব করতে গিয়ে বাচ্চা গর্ভে ধারণ করে প্রসব করেন, এই যে এই কষ্টটা সে দীর্ঘ 9 মাস করলো, এই অবস্থা সে অনেক সময় অচল হয়ে পড়েন, পাকশাক করতে পারে না, কাজ করতে পারে না। যদি নবুয়তের দায়িত্ব তাকে দেওয়া হয় তাইলে এই লম্বা সময়টাকে কি করবে দাওয়াত? নবীদেরকে তো এত লম্বা সময় দেওয়া হবে না, তাদেরকে প্রতিনিয়ত দাওয়াত দিতেই হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদের সাথে দয়া করেছেন, নারীরা তাদের ঘর সামলাবে, তাদেরকে রিসালতের কোনো দায়িত্ব আল্লাহ দেননি। তাছাড়া নারীর প্রতি এটা সম্মান, নারী গর্ভবতী হন, বাচ্চা প্রসব করেন, বাচ্চাকে দুধ পান করান, এই ছোট্ট বাচ্চাটাকে নিয়ে সে কি বাড়ি বাড়ি মানুষের বাড়ি দাওয়াত দিতে পারবে? সম্ভব না। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারী জাতির জন্য নবুয়তের জিম্মাদারি দেন নাই, নারীকে সম্মানের সাথে গড়ে রেখেছেন। এই দায়িত্ব দিয়ে তাকে রাস্তায় জলিল হওয়ার জন্য, মানুষের নির্যাতনের শিকার হওয়ার বা নির্যাতনের টার্গেট যেন না হয়, এই জন্য আল্লাহ পাক নারীকে আলাদা করেছেন। তাছাড়া সবসময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষকেই এই দায়িত্ব দিয়েছেন, আর মহিলারা তাদের দায়িত্ব আল্লাহ বন্টন করে দিয়েছেন, তারা ঘর সামলাবে, সন্তানকে ভালো মানুষ হিসেবে তৈরি করে দিবে, আর পুরুষ বাহির সামলাবে। এছাড়া অনেকগুলা কারণ রয়েছে যে কারণগুলোর কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো নারীকে রসুল করে প্রেরণ করেননি। এটা নারীর প্রতি অবজ্ঞা নয়, নারীর প্রতি অবহেলা নয়, বরং নারীকে সর্বোচ্চ সম্মান দেওয়ার কারণেই হয়েছে, অন্য কিছু নয়। আল্লাহ আমাদের কথাগুলো বোঝা, তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।